যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তারা অনেক দিন ধরে কমেন্ট করতেছেন যে ভাই শখ করে পালন করার মতো কিছু খাসি দেখান। তাদেরকে আমরা বলবো যে আজকের ভিডিওটা স্থির হয়ে বসুন, বেশি না, পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট সময় লাগবে, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত আকর্ষণীয় কিছু ছাগল দেখাইতে পারবো। ধৈর্য ধরে বসুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ছাগল দেখুন, ছাগলের সাথে সাথে ইনফরমেশনও পাবেন। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, আজকের ছাগলের কোয়ালিটি কেমন হবে বলেন তো?
জি ভাই, আজকের সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, নাম্বার ওয়ান।
এই হলো কথা, মানে চোখ জুড়ানো।
জি ভাই, চোখ জুড়ানো। এবং আমার কাছে আজকে খাসির কালেকশন বেশি আছে। যারা এই যে বাসা বাড়ি শখ করে মনে করেন লালন পালন করতে চায় দুই চারটে খাসি, যে আমি এক বছর রাইখে বিরাট বড় করে বিশাল মনে করেন যে মাংস মানে করে আপনি মনে করেন যে বিক্রি করবো বা কুরবানি দিব বা শখ করে মনে করেন দেখার জন্য পালবো, তাদের জন্য আজকের মনে করেন ছাগলগুলো।
হুম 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 আচ্ছা ভাই, ছাগলে চলে আসি তাহলে। হ্যাঁ, হাতে যেই দুইটা ধরছেন এই দুইটা কি ছাগল?
এই দুটো খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা আমি একটা একটা করে সবই দেখা দেবো এখন আজকে।
খাসির বাচ্চা। আচ্ছা এই এই দুইটার একটু ফার্স্টে দেখাইনি। হ্যাঁ, এই যে এটা বয়স কেমন, দাম কেমন?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি চার মাসের মতো।
চার মাস।
জি ভাই, এটা না, এটার থেকে এটার মনে করেন পনেরো দিন কম বেশি হবে ভাই।
এটারও মোটামুটি একই। এটা এটার দাম কেমন চাচ্ছেন? আচ্ছা এটার দাম ভাই
এটা আপনার মনে করেন যে উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা।
জি, ওইটা উনিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
আর এইটার বাইশ হাজার টাকা। ভাই এই দুটো ছেড়ে দিই, আরেকটা নিয়ে আসি।
জি ভাই, জি।
হ্যাঁ, দেখতে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় ভালো কিছু কোয়ালিটি দেখবেন।
এই দেখেন দেখেন খাসি কাক কয়, আজকে বললাম না যে খাসি কাক কয়, দেখবেন একটার মনে মনে করেন যে একটার থেকে একটা ভালো, মানে যদি ভিডিওটা দেখা যাচ্ছে এটাই দেখে শেষ করে দেন তাহলে বুঝতে পারবেন না, কারণ এটার থেকে আরেকটা ভালো, আরেকটার থেকে আরেকটা ভালো, এরকম আর কি।
দেখেন এই হলো কথা। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে চার মাসের মতো ভাই।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই, এই দেখেন খাসি, দেখেন খাসির মনে করেন যে একবারে এই দেখেন, এরপর দেখেন মানে আরো অন্যরকম বাচ্চা।
এই দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু একদম ঘোড়া সাইজের সাইজ।
এগুলো বাচ্চা আপনার সচরাচর কম পাওয়া যায় ভাই।
আপনারা একটু চোখ বুলাই দেখবেন, খালি ভিডিওটা তাকাই থাকেন না, দেখেন একটু ভালো করে। হ্যাঁ
আর বাচ্চা লম্বা দেখেছেন, ফাইল মানে ফাইল বলে বা লম্বা বলে, লম্বাটা দেখেছেন কতখানি।
হুম এই দেখেন না ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে।
সব ছাগল ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা নাই। এবং আপনার পুষায় নিয়ে যাওয়া পর্যন্ত, আপনার পা হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব সব কিছু আমাদের।
হুম হুম আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার মাস।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখতে থাকেন, হ্যাঁ, একের পর এক।
এই দেখেন সাইওয়াল একটা বাছুর গরু, কিন্তু গরু না ভাই, গরুর বাছুর না, এটা গরু।
<laughs> আজ তো একটা সাইওয়াল গরুর মতো ভাবসাব।
হ্যাঁ, এই দেখেন গোলার কাপিয়ে দেখেন, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসি ভাই, এই যে,
লাভির দেখেন সাইওয়াল গরুর মতো লাভিরও ঝুল নামিছে ভাই।
হ্যাঁ ফার্স্টেই কিন্তু বলছি শখ করে পালার মতো খাসি আছে, আপনারা ধৈর্য ধরে বসুন, আসতেছে খাসি।
হ্যাঁ,
হ্যাঁ
এগুলা খাসি আপনার মনে করেন কোনো সময় দেখা যাচ্ছে যে আপনার পকেট ভরা টাকা আছে, আপনি ইচ্ছে করলেও কিনতে পারবেন না, না পাবেন না।
পাবে না। <laughs>
এগুলা এগুলা জিনিস হলো মনে করেন যে সবসময় মিলে না ভাই।
আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটা বিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ভাই ছোট্ট একটা ইনফরমেশন নেব, মানুষজন ছাগল কিনলে বড় করতে পারতেছে না, কি করলে বড় করতে পারবে?
জি ভাই, এটা তো মনে করেন যে খাওয়াইতে হবে ভাই। যায় ছাগল কিনলেন শখ করে, আপনি মেলা টাকা দিয়ে বিশ বাইশ পঁচিশ হাজার টাকা দিয়ে মনে করেন যে তিরিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনলেন, এখন নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর খাদ্য লাগবে।
হুম। হুম হুম
আপনার খালি ঘাস পাতা লাতা খায় তো ছাগল মনে করেন বড় হয় না, আপনার ভুসি দিতে হবে।
হুম
আপনার পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার এই ছোলা বুট খাওয়াইলেন, আপনার গমের ভুসি, এঙ্কারের ভুসি, আপনার এগুলা খাওয়াইলেই আপনার তারপর তারপরেও আরও আছে যেগুলো দেখা যাচ্ছে ভিটামিন মনে করেন সিরাপ আপনার বেশি দাম না, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে দাম।
হুম হুম মানে দানাদার খাবার। হুম হুম
দেখা যাচ্ছে লিভার টনিক সিরাপ খাওয়াইলেন, আপনার জিঙ্ক সিরাপ খাওয়ালেন, খাওয়ালে আল্লাহ দিলে এমনি বড় হবে ভাই।
হুম হুম
এগুলো ছাগল তো এমনিই মনে করেন যে ব্রয়লার মুরগির মতো।
আচ্ছা ভাই, এই ছাগলগুলো বড় করার মতো ধরেন এদের ভিতরে ক্যাপাবিলিটি আছে, সেটা করে নিতে হবে।
জি ভাই,
তবে একটা কথা হচ্ছে, কেউ যদি ফোন দিয়ে বলে হ্যাঁ যে এই কথাগুলো যদি জিজ্ঞেস করে ভাই আমি কি করব, আপনি পরামর্শ দিবেন?
জি জি, আমার থেকে ছাগল কিনা লাগবে না তো ভাই। এমনি যদি মনে করেন কেউ যদি মনে করে যে ভাই আমি একটা সুপরামর্শ নিব, যে ছাগলটা আমি নিয়ে গেছি বা নিচ্ছি, এটা আমাদের কি খাওয়াইতো, আমরা এ টু জেড পরামর্শ দিয়ে দেবো ভাই।
হ্যাঁ। আচ্ছা ভাই, তাহলে এই ছাগলটার বয়স কেমন চলে,
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই, দেখতে থাকেন। হ্যাঁ, এক এক করে ছাগল চলে আসবে।
ভাই। দেখেন একটা কিউট বাচ্চা, খাসির বাচ্চা।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সুন্দর।
এই বাচ্চা এখন পায় না মানুষ, এগুলো বাচ্চা মনে করেন প্রচুর মনে করেন ক্রেতা।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এক এক করে ছাগল দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে বিস্তারিত আবার কথা বলে নেবেন, দেখে নেবেন।
এই যে ভাই আরেকটা আপনার এটা, এটাকে মনে করেন বিস্কিট কালার বলে আপনার, এটা হলো সাড়ে তিন মাস বয়স।
বিস্কুট সাড়ে তিন মাস, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা কোনো একটা অফার দেবো ভাই।
অফার?
হ্যাঁ, আজ ষোলোই ডিসেম্বর একটা অফার আছে।
কি অফার? ষোলোই ডিসেম্বর উপলক্ষে অফার।
এর হলো একবারে মনে করেন এমন রেটে দিব যে আপনার মনে করেন গোটা বাংলাদেশ খুঁজে পাবেন না।
হুম আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ চাবেন নাকি আবার?
তেরো হাজার পাঁচশো টাকা দাম। সব ভাই, সব আমার।
সব আপনার তেরো হাজার পাঁচশো টাকা হাতে পেয়ে যাবে তো?
হ্যাঁ ভাই, সব। হ্যাঁ হ্যাঁ, এ টু জেড।
ঠিকঠাক আছে তো কথা?
হ্যাঁ, সব কথা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এইটা কি ছাগল ভাই?
এটা আমি বলবো,
হ্যাঁ আপনি বলবেন না দর্শক বলবে?
দর্শকই বলুক, এটা দর্শক তো চিনে, বুঝতে পারেননি?
আচ্ছা আচ্ছা, এই হলো কথা।
আমি বলবো না। এই ছাগলটা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা দর্শক যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যারা চিনেন।
এটা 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 মেয়ে বাচ্চা ভাই, সাড়ে চার মাস বয়স।
মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস, দাম কেমন চাচ্ছেন?
একটা কোন বাচ্চা পোষার মতো বাচ্চা ভাই, সব বাচ্চা কোন বাচ্চা হয় না।
এই হলো কথা। হ্যাঁ, দাম ভাই?
না, দাম চাইলে তো আঠাশ হাজার ভাই, আঠাশ হাজার না, আপনার মনে করেন তেইশ হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
হুম তেইশ হাজার পাঁচশো, পৌঁছানি খরচ আপনার।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, নেক্সট।
এই দেখেন বাচ্চা দেখেন, ওই মেয়ে বাচ্চাও যে আপনি মনে করবেন কোনা বাচ্চা,
এই দেখেন, আমি আবারও বলবো প্রত্যেকটা ছাগলের মুখ, চোখ, কান, লেজ সুন্দর করে খেয়াল করবেন।
একবারে সেই ভিআইপি বাচ্চা ভাই।
এই হলো কথা।
এগুলা বাচ্চা আপনার পকেট ভরা টাকা থাকবে ভাই, জিনিস পাবেন না, জিনিস পাইলে ধরে নেওয়া লাগে।
হ্যাঁ হুম এই হলো কথা, এই হলো কথা, সব সময় আসে না।
ধরে নেন, কাজ দিবি।
ছাগল এমন একটা জিনিস এক পিচি হয়।
এক মাস পরেই, এক মাস পরেই গরম পড়লে বুঝতে পারবেন।
দাম কেমন যায়?
হ্যাঁ, এখন ধরে নেন, সুযোগ পাচ্ছেন ধরে নেন।
আচ্ছা এই হলো কথা, দাম কেমন চাচ্ছেন এটার?
এই দেখুন, এটা হলো আঠারো হাজার টাকা ফিক্সড দাম, দামাদামি চলবি না।
আঠারো হাজার টাকা ফিক্সড দাম,
কিরিং খুচরা বিকাশ খুচরা আমার, সব আমার।
সব খরচ আপনার। ঠিক আছে,
এই দেখেন পুতুলের মতো বাচ্চা,
এই তো ঘোড়া ভাই, ঘোড়া,
ঘোড়া মানে মনে করেন যে পুতুল, দেখেন সাইডে দিয়ে তুলেও পুতুলের মতো হয়ে থাকিচ্ছে, দেখতেও পুতুল। আর দেখেন মাজা ভাই এখনই বড় মনে করেন ছাগলের মতো, মানে বড় খাসির মতো।
মানে এটা হচ্ছে ঘোড়ার মতো দাঁড়ায়। হ্যাঁ,
এগুলা এগুলা আর একটা বৈশিষ্ট্য আছে, তিনটে চারটে করে বাচ্চা দেয়।
তিনটা চারটা বাচ্চা দেয়,
সাইড দিয়ে একটা কপাল ভালো হওয়া লাগবে ভাই, রাজকীয় কপাল হওয়া লাগবে।
এ হলো কথা। তবে বরাবর দুইটার উপরে দেয়।
দুইটা তিনটে বাচ্চা মনে করেন সচরাচর সবসময়ই দেয়।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে তো আঠারো হাজার চাওয়া লাগবে ভাই, আঠারো হাজার না, এটার দাম আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আয় হায়, কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে হাতে পেয়ে যেতে হবে, সব দায়িত্ব আপনার।
একা হাতে পাওয়া যাবে ভাই, একেরে ভাই পুতুল।
ঠিক আছে ভাই। পুতুল, এই দেখেন, হ্যাঁ
হ্যাঁ এই একটা আবার অফার দিব, বুঝতে পারছেন?
এটা অফার।
এটা অফারের জন্য কিনেছি আমি নিয়ত করিয়া।
এটা কি অফার কি ষোলোই ডিসেম্বর অফার চলবে?
হ্যাঁ ষোলো ডিসেম্বর ছাড়া অফার দেবো কিসের ভাই?
<laughs> দেশ কিন্তু আবার করে স্বাধীন হয়েছে।
এখন ষোলো ডিসেম্বর এটা হলো মনে করেন,
হ্যাঁ, সেক্ষেত্রে ডাবল স্বাধীন, ডাবল অফার।
হ্যাঁ ডবল অফার ভাই, একটা দিছি আরেকটা দিব, একবারে মনে করো সীমিত রেটে দেবো ভাই।
একটা অফার গেছে, একটা অফার আসছে। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
এটি কোনো একটা কথা বলতে পারবি না, না কথা বললে পনেরো,
কোনো কথা বলা যাবে না, <laughs> আর কথা না বললে বারো হাজার পাঁচশো হাতে পাইতে হবে একবারে।
বারো হাজার পাঁচশো মাত্র, একবারে কেয়ারিং খুচরা বিকাশ খুচরা সমতে।
ঠিক আছে ভাই, নেক্সট। আজকের ভিডিও লাস্ট ছাগল নাকি ভাই?
এই যে লাস্ট বাচ্চা ভাই, এটা আবার অফার টফার নাই, না এটা কোনো অফার টফার নাই।
আচ্ছা, এটার অফার টফার নাই। হুম
এই বাচ্চাটা আপনার মনে করেন যে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, লাস্ট বাচ্চা ভিডিও।
হুম লাস্ট বাচ্চা, বয়স কেমন চলে এটার?
হ্যাঁ ভাই, এটার বয়স চার মাস।
আচ্ছা, আমি বরাবর বলবো যারা এরকম কালার প্রিন্টের ছাগল নেবেন, তোতাপুরি নেবেন, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ধরাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যদি পাঠা না পান, আমি আবারও বলি, পাঠা না পাইলে ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদের
পাটা কত নিবি ভাই, পাটার সমস্যা নাই, ছাগেরই সমস্যা।
পাঠা আপনাদের ব্যবস্থা করে দেবে, কোনো সমস্যা নেই, আপনাদের বাজেটেই ব্যবস্থা করে দেবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ইলিয়াস ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।